আসসালামু আলাইকুম বন্ধুরা, সত্যি অবাক করা একটি বিষয়, চাঞ্চল্যকর একটি ঘটনা ঘটেছে ফরিদপুরে। বজ্রপাতে একটি ছাত্র, তার বয়স 14, সেই ছাত্রটি বজ্রপাতে নিহত হয়েছে। তো নিশ্চিত হয়েই তারা দাফন কাজে নিয়ে যাচ্ছিল। ঠিক এমন সময় বাচ্চাটি বা ছেলেটি নড়াচড়া করে বসে, আর এ নিয়ে ঘটে চাঞ্চল্যকর একটি পরিস্থিতি। তো ছেলেটি আসলে হায়াত দারাজ করেছে আল্লাহ, নতুবা সকলেই আসলে দাফন করে ফেলতো জীবিত ছেলেটিকে। তো এটি ঘটেছে ফরিদপুরে, ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় বজ্রপাতে ইমন মোল্লা 14 নামের অষ্টম শ্রেণীর এক ছাত্রের মৃত্যু হয়েছে। তবে দাফনের প্রস্তুতিকালে নড়েচড়ে ওঠার ঘটনা জানাজানি হলে এলাকা জুড়ে চাঞ্চল্যকর সৃষ্টি হয়। বৃহস্পতিবার 15ই মে বিকেলে এ ঘটনাটি ঘটে। কাজেই দেখেন, জীবিত ছেলেকে দাফন করার জন্য নিয়ে যাচ্ছে। একটা জিনিস নিশ্চিত না হয়ে মৃত্যু, তো তাকে দাফন করতে নিয়ে যায় কিভাবে? এটা কোন ধরনের অজ্ঞতা? যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।